তো আসসালামু আলাইকুম সবাইকে, আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো সিআরটি টিভির ভার্টিক্যাল সমস্যার পার্ট টু। তো পার্ট ওয়ানে আমরা দেখিয়েছিলাম একটি সিআরটি টিভিতে ভার্টিক্যাল প্রবলেম হলে আপনার আইসি আইসির কারণে যদি হয় সেটি কিভাবে আমরা বুঝবো এবং তার সমাধান কিভাবে করব, এটি কিন্তু আমরা প্রথম পর্বে সুন্দরভাবে ক্লিয়ারলি বুঝিয়ে দিয়েছি। তো আজকে পার্ট টু এবং লাস্ট পার্ট, এই পার্টে কিন্তু ভার্টিক্যাল প্রবলেমের অন্য কি কারণে ভার্টিক্যাল সমস্যা হয় সেই সবগুলো একবারে দেখিয়ে দেবো শর্টকাটে।
তো দর্শক, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি দয়া করে সম্পূর্ণ দেখবেন এবং একটি লাইক দিয়ে দিবেন।
তো দেখুন, ভার্টিক্যাল সমস্যা হয় আরও কিছু পার্টসের কারণে, তার মধ্যে ইয়ক কয়েলের কারণে হতে পারে। তো এগুলো কিন্তু খুবই কম হয়। ম্যাক্সিমাম প্রথম পর্বের যে ভিডিও আছে সেটির ভিতরে কিন্তু ম্যাক্সিমাম সমাধান থাকে। তো এর পরেও যদি না হয় তখন কিন্তু আপনার ইয়ক কয়েলের কারণে হতে পারে, এমনকি চ্যানেল বক্সের কারণেও কিন্তু অনেক সময় ভার্টিক্যাল সমস্যা হয় এবং বিভিন্ন সংযোগ বিচ্ছিন্নর কারণেও ভার্টিক্যাল সমস্যা হয়। দেখা গেল যে ভার্টিক্যাল সেকশনে আপনার যে ভোল্ট পঁচিশ ভোল্টটা নাই, এখন পঁচিশ ভোল্ট না থাকতে পারে আপনার কিন্তু, এই দেখুন পঁচিশ ভোল্ট যদি না থাকে ভার্টিক্যাল সেকশনে যদি পঁচিশ ভোল্ট না থাকে তাহলে এটা কিন্তু বিভিন্ন কারণে না থাকতে পারে। যেমন মানে এখান থেকে যে এই পাওয়ার আউটপুট বি প্লাস একশো দশ ভোল্টের নিচে এই যে পঁচিশ ভোল্টের ডায়োড আছে, তো এই পঁচিশ ভোল্টের ডায়োড নষ্ট থাকলেও কিন্তু এই ভোল্টেজ না আসতে পারে। তারপরে এখান থেকে এই রেজিস্টার এই ধরনের বিভিন্ন পার্টসপাতি ড্যামেজ থাকলেও কিন্তু এই ভোল্টেজটা না আসতে পারে। তো সেক্ষেত্রে আপনারা প্রথমে পরীক্ষা করবেন কিভাবে, ভার্টিক্যাল আইসির যে লেগ দিয়ে পাওয়ার ভোল্টেজটা ঢুকছে সেই লেগটা রিমুভ করে দেবেন সোল্ডারিং সাকারের মাধ্যমে রিমুভ করে নিয়ে তারপরে আপনারা ভোল্টেজটা মাপ দেবেন, প্রিন্টে ধরে মাপ দিবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তখন যদি ভোল্টেজ আসে তাহলে আইসি শর্টের কারণে ঝামেলা হচ্ছিলো, আইসিটি চেঞ্জ করে দিলে সমাধান হয়ে যাবে। এরপরেও যদি না হয়, আইসি চেঞ্জ করলেন সব ঠিক আছে, তারপরেও আপনার ভার্টিক্যাল সমস্যা যায় না, তখন আপনাকে কি করতে হবে, এই যে ইয়ক কয়েলের যে এই যে এখানে যে ভোল্টেজটা থাকে দেখুন এই আইসি ছয় নাম্বার লেগে এখানে কিন্তু এই আমার টিভি অন অবস্থায় তেরো ভোল্ট দেখাচ্ছে। এই ভোল্টেজটা কিন্তু ইয়ক কয়েলের যে তার গেছে সেই সংযোগস্থলে কিন্তু সেম ভোল্টেজটা দেখাবে। তো এটা কিন্তু যখন আমি টিভিটা স্ট্যান্ড বাই পজিশনে দিয়ে দেবো, মানে টিভিটা যখন বন্ধ থাকবে তখন কিন্তু এখানে আবার চব্বিশ ভোল্ট দেখাবে। দেখুন আমি এখন টিভিটি স্ট্যান্ড বাই করে দিলাম বা তো এখন কিন্তু এখানে এই দেখুন চব্বিশ ভোল্ট দেখাচ্ছে, দেখছেন? তো এই আইসি থেকে কিন্তু এই সেম ভোল্টেজটাই রিলিজ করে এখানে দিচ্ছে, মানে যে ভোল্টেজটা ইনপুট হচ্ছে সেটাই আবার আউট করে ভার্টিক্যাল ইয়ক কয়েলে দিচ্ছে। তো এই ইয়ক কয়েল পর্যন্তই কিন্তু এই ভোল্টেজটা পাওয়া যাবে। দেখুন এখানেও সেই চব্বিশ ভোল্ট আছে, ঠিক আছে? এই দেখুন, তো এই ভোল্টেজটা যখন আপনার টিভিটা রানিং থাকবে তখন কিন্তু কমে যাবে, যখন ইয়ক কয়েল ভোল্টেজটা ব্যবহার করবে তখন কিন্তু ভোল্টেজটা কমে এই তেরো ভোল্ট বারো ভোল্ট এরম চলে আসবে। তো এটা দেখুন কোথা থেকে হয়, মানে যারা একবারে নতুন, এই যে এইখানে এই যে চারটা তার দেখছেন, এই দুইটা তার, এই যে নীল আর লাল, এই দুইটা তার হলো আপনার হরিজন্টাল সেকশনের তার, আর এই যে সাদা আর কালো এই দুইটা তার হলো ভার্টিক্যাল সেকশনের তার। তো এখন প্রবলেম হলো আমাদের ভার্টিক্যাল, তাহলে আমাদের দেখতে হবে ভার্টিক্যালে। তো দেখুন আমরা এখানে মিটারের নেগেটিভ ধরে পজিটিভটা ভার্টিক্যালে ধরলাম। দেখুন আমাদের তেরো ভোল্ট দেখাচ্ছে টিভি অন অবস্থায়, দেখুন এখানেও তেরো ভোল্ট দেখাচ্ছে। অতএব আমার এই সাইড সম্পূর্ণ ওকে। এরপরেও যদি না হয় তাহলে আপনার কিন্তু ইয়ক কয়েলটা নষ্ট থাকতে পারে। তাই ইয়ক কয়েল কিভাবে মাপ দিবেন, দেখুন ইয়ক কয়েলের মাপ হচ্ছে আপনার ওহম রেঞ্জে দেবেন মিটার, দেওয়ার পরে এই দুই প্রান্তে ধরবেন ইয়ক কয়েলের, আপনার এই যে বিপ বা অ্যালার্ম দেবে, তার মানে আপনার ভার্টিক্যাল সেকশনের ইয়ক কয়েল কিন্তু ঠিক আছে। এই পাশে দিলে কিন্তু আবার হরিজেন্টালের মাপটা আপনারা পাবেন। তো এরকম অ্যালার্ম যদি দেয় বা অ্যানালগ মিটার যদি মান দেখায় তাহলে কিন্তু বুঝে নেবেন যে ইয়ক কয়েলও ঠিক আছে। এখন আইসি ঠিক আছে, আইসি থেকে ইয়ক কয়েলে ভোল্টেজ যাচ্ছে, তারপরে ইয়ক কয়েলও ঠিক আছে। এরপরেও যদি ভার্টিক্যাল সমস্যা থাকে, মানে প্রাথমিক হলো আইসির পর্ব তো প্রথম পর্বে আপনাদের দেখিয়েছি, দ্বিতীয় পর্ব হলো যে আইসি থেকে ইয়ক কয়েলে যে সংযোগগুলো যায় এইগুলো প্রপারভাবে চেক করতে হবে, প্রয়োজনে ইয়ক কয়েল চেক করতে হবে, কিভাবে করতে হয় দেখিয়ে দিয়েছি। তারপরেও যদি না হয় ইয়ক কয়েল চেঞ্জ করবেন, আশা করি হয়ে যাবে। যদি ইয়ক কয়েল নষ্ট থাকে ইয়ক কয়েল চেঞ্জ করতে হবে। এখন ইয়ক কয়েলও ভালো আছে, তাহলে আর কি সমস্যার কারণে হতে পারে? মানে এটা খুবই কম হয়, কিছু কিছু ক্ষেত্রে বজ্রপাতের কারণে চ্যানেল বক্সটা কিন্তু টিভির এই যে চ্যানেল বক্সটা কিন্তু শর্ট হয়ে যায়, এই যে টিভির এই চ্যানেল বক্সটা কিন্তু শর্ট হয়ে যায়। তো এই চ্যানেল বক্স শর্ট হলে এর কারণে কিন্তু ভার্টিক্যাল বার আসে। তো এটা কিন্তু ওইভাবে কিন্তু বোঝা যাবে না। তো ওটা বুঝতে হলে আপনার এদিকে সব কিছু প্রসেস শেষ, তারপরেও ভার্টিক্যাল বার যায় না, তখন কিন্তু আপনাকে চ্যানেল বক্সের লেগগুলো রিমুভ করতে হবে।
এই সোল্ডারিং আয়রন আর ডিসোল্ডারিং পাম্পের মাধ্যমে আপনার লেগগুলো রিমুভ করে নেবেন। নেওয়ার পরে তারপরে আপনি টিভিটা অন করে দেখবেন যে ভার্টিক্যাল সমস্যা চলে যাবে। যদি চলে যায় তাহলে চ্যানেল বক্সটি চেঞ্জ করে দিতে হবে। ভার্টিক্যাল সমস্যার সমাধান কিন্তু আমি এই দুই পর্বে আপনাদের টোটাল ক্লিয়ার করে দিয়েছি। মোটামুটি এর ভিতরে আপনারা ভার্টিক্যাল সমস্যা পাবেন এবং এভাবে আপনারা সমাধান করতে পারবেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।